এই দরজাগুলি একসাথে ডাকবে, আপনার উম্মতের কেউ আছে নি গো নবী? জান্নাতের আটটা দরজা একসাথে ডাকবে। আল্লাহ তাআলার নবীজি বললেন, নাম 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 মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে এরকম লোক রয়েছে। ওয়া আনা আরজু আন তাকুনা মিনহুম ইয়া আবা বকর, আমি নবীজি ধারণা করি রে জান্নাতের আটটা দরজা যাদেরকে ডাকবে এর ভিতরে তুমি আবু বকর একজন হবে। চলুন একটু জান্নাতটা ভ্রমণ করে আসি। নাম্বার ওয়ান, জান্নাত হলো আটটা। কয়টা? ইন্নাল জান্নাতা তামানিয়া, জান্নাত আটটা আছে। প্রথম দিকে আপনাদেরকে বলছিলাম জান্নাত আটটা নাকি জান্নাতের দরজা আটটা, তা নিয়ে উলামায়ে কেরাম দুইটা মত বলেছেন। জান্নাতের আটটা, প্রতিটা একটা দরজা হয়ে আট দরজা, আর না হয় জান্নাতের প্রতিটার আটটা দরজা হয়ে একেবারে প্রতিটার জন্য আট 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 দরজা হবে। আল্লাহ তাআলার নবীজি সরওয়ার দো আলম সাহাবী কেরামের সামনে জান্নাতে পরিচয় দিয়ে যাচ্ছেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই জান্নাত গুলি কাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে রেখেছেন? আল্লাহ পাকের নবী সরওয়ার দো আলম বুখারী শরীফের riwayate খুতবাতে জামি হাদিস কেন বলছিলাম, আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ফিল জান্নাতি মিয়াতা দারাজা, জান্নাতের মধ্যে একশোটা স্তর রয়েছে, একশোটা স্তর রয়েছে। আলাহা আ'আদাল্লাহু লিল মুজাহিদিন, যারা আল্লাহ রাস্তায় জিহাদ করবে জান্নাতের সর্বোচ্চ স্তরটা আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য নির্ধারণ করে রেখেছে। এবার সাহাবায়ে কেরাম বললেন, ও নবীজি, বলেন না গো নবীজি, জান্নাতের সর্বোচ্চ স্তরে যে জান্নাতটা থাকবে ওই জান্নাতের পরিচয় একটু আমাদেরকে দেন না। আপনার আমার নবীজি বললেন, লিল মুজাহিদিনা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর প্রতি জিহাদ করে, জিহাদের ময়দানে গলার মধ্যে তরবারি লাগাইয়া না হয় বুলেটের আঘাতের নিচে পড়ে পড়ে মুসলমান শাহাদত বরণ করেছে, ওই মুজাহিদদের জন্য আল্লাহ জান্নাতের সর্বোচ্চ স্তরটা নির্ধারণ করে রেখেছে। জান্নাতের সর্বোচ্চ স্তরে থাকবে মুজাহিদরা। এবার জান্নাতের দ্বিতীয় স্তরে আমরা সাধারণ মুমিন মুসলমানরা থাকবো, যাদের নামাজ ঠিক আছে, রোজা ঠিক আছে, আল্লাহ বিল্লাহ ঠিক আছে, কোরআন মানা ঠিক আছে, কোরআন পড়াও ঠিক আছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, আম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম জান্নাতুল মাওয়া নুজুলাম বিমা কানু ইয়ামালুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সুন্দর করে ঈমান ঠিক করে রাখবে, ও মুমিন মুসলমান, যাদের ঈমান ঠিক করে রাখবে, নেক আমল চালাই যাইবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের জন্য জান্নাতুল মাওয়াটা তৈরি করে রাখবেন। এবার আপনার আমার নবীজি সাহাবায়ে কেরামের সামনে জান্নাতে পরিচয় দিয়ে দিয়ে যাচ্ছেন। আল্লাহ তাআলার নবীজি সামনে সাহাবায়ে কেরাম হাজির। নবীজি সাহাবায়ে কেরামকে ডেকে ডেকে বললেন, ওরে আমার সাহাবীরা, তোমরা যখন জান্নাতে গিয়ে ঢুকবা, আগে কোন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। নাম্বার ওয়ান, পাঁচ সাতটা হাদিস শুনে আপনাদেরকে আমার বয়ান শেষের দিকে নিব, কেউ উঠবেন না। নাম্বার ওয়ান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিলসিলাতুল হাদিস সহিহা নামে নাসিরুদ্দিন আলবানীর একখানা হাদিসের কিতাব রয়েছে, তিন হাজার চারশো সাত নম্বর হাদিসে আপনার আমার নবীজি বলেন, আস-সাদাকাতু বিআশরি আমসালিহা। আহা, সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াল কারদু সামানিয়াতা আশার, জান্নাতীরা জান্নাতের দরজা দিয়ে যখন ঢুকবে, আপনার আমার বাড়ির গেটের ভিতরে লিখে রাখেনি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখেনি। আপনার আমার বাড়ির গেটের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম লেখেনি। জোরে বলেন না। বিশ্বনবী বলেন, জান্নাতীরা যখন জান্নাতে ঢুকবে, জান্নাতের দরজার উপরে লেখা থাকবে আস-সাদাকাতু বিআশরি আমসালিহা, সদকার বিনিময়ে জান্নাতের দরজা হবে, স্তর হবে দশটা। সুবহানাল্লাহ। নাই। ওয়াল কারদু সামানিয়া আশারা, জান্নাতের দরজার মধ্যে লেখা থাকবে যারা আল্লাহকে খুশি করার জন্য প্রতিবেশীকে ঋণ দিবে, ওই ঋণের বদলা আল্লাহ প্রতিটা ঋণের বদলা জান্নাতের আঠারোটা স্তর আল্লাহ বাড়াই দিবেন, দরজায় লেখা থাকবে। মাশাআল্লাহ। বুখারী শরীফের হাদিসের মধ্যে রয়েছে, মান আখাযা কারদান মিন আখিহি ওয়া আরাদা আদাহা, আল্লাহর কোন বান্দা যদি তার বন্ধুর কাছ থেকে ঋণ নেয় আর ঋণটা পরিশোধ করার ইচ্ছা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ঋণ পরিশোধের তৌফিক দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন।
নাম্বার ওয়ান, আপনি আমি যখন জান্নাতে যাব, জান্নাতের দরজার মধ্যে লেখা থাকবে সদকা, দরজার মধ্যে লেখা থাকবে কর্দ, কর্জা হাসানার দরজার মধ্যে লেখা থাকবে। এবার আপনারা আমার নবীজি বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মিন বাবির রায়্যান ইল্লা সাইমুন। একটা দরজার নাম থাকবে রায়্যান। এই রায়্যান নামক জান্নাতের দরজা দিয়ে একমাত্র রোজাদারেরা ঢুকবে। এই হাদিসটাও তিরমিজির মধ্যে বর্ণনা হয়েছে। এবার আপনারা আমার নবীজি দু নম্বর হাদিসের মধ্যে বলেন, হাদিসটা বুখারী শরীফের মধ্যে এক হাজার আটশো সাতান্ন নম্বর হাদিসের মধ্যে আল্লাহ তাআলা নবীজি বলেন, মান কানা মিন আহলি সালাতি দুইয়া মিন বাবি সালাতি, যে মানুষটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তাকে নামাজের দরজা ডাকবে। ওমান কানা ফি সিয়ামি দুইয়াহু মিন বাবি সিয়ামি, রোজাদারকে রোজা রোজা বলে ডাকবে। যারা হজ করবে হজকারীদেরকে হজের দরজাটা ডাকবে। কোরআন তেলাওয়াত যারা করবে কোরআন তেলাওয়াতের দরজা ওদেরকে ডাকবে। ও মুমিন মুসলমান, এইভাবে আট আটটা জান্নাতের দরজার পরিচয় দেওয়ার পরে আল্লাহ পাকের নবীজির সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে বসে ডেকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফাবিআই ইউদউনা তিলকাল বাব, কাকে এই দরজাগুলি একসাথে ডাকবে? আপনার উম্মতের কেউ আছে নি গো নবী? জান্নাতের আটটা দরজা একসাথে ডাকবে। আল্লাহ তাআলা নবীজি বললেন, নাম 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 মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে এরকম লোক রয়েছে। ওয়া আনা আরজু আন তাকুনা মিনহুম ইয়া আবা বকর, আমি নবীজি ধারণা করি রে জান্নাতের আটটা দরজা যাদেরকে ডাকবে এর ভিতরে তুমি আবু বকর একজন হবে। বুখারী শরীফের এক হাজার আটশো সাতানব্বই নম্বর হাদিস। দুই নম্বর হাদিস শুনে যান, আপনারা আমার নবীজিকে বলেন দু হাজার পাঁচশো পঁয়ত্রিশ নম্বর হাদিস মুসলিম শরীফের মধ্যে বর্ণনা হয়েছে। আল্লাহ তাআলা নবীজি বলেন চমৎকার হাদিস, তুফতাহু আবওয়াবুল জান্নাতি ফি ইথনাইনি, আল্লাহ তাআলা সপ্তাহে দুই দিন জান্নাতের দরজা খুলে দেন। সপ্তাহে কয় দিন? ফিল ইথনাইনি ওয়া ফিল খামিসি, প্রতিটা বৃহস্পতিবারে এবং সোমবারে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দরজা খুলে দেন। সুবহানাল্লাহ বলেন না সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলা নবীজি বলেন, আমার যে উম্মত আল্লাহর কাছ থেকে মাগফিরাত পাইয়া জান্নাতের ওপেন ওপেন খোলা খোলা দরজা দিয়ে ঢুকতে চায়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফ চায়, আল্লাহ তাআলা জিন্দেগীর গুনাহ মাফ করাইয়া দিয়া ওই জান্নাতে ঢোকার জন্য আল্লাহ উপযুক্ত বানাইয়া নেন। সুবহানাল্লাহ বলেন। এবার আল্লাহ তাআলা নবীজি বলেন, ফুতিহা আবওয়াবুল জান্নাতি আহা, সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। দু নম্বর হাদিসটা শুনেন, দু নম্বর হাদিসটা তিন হাজার দুইশো সাতাত্তর নম্বর হাদিস বুখারীতে। আল্লাহ তাআলা নবীজি বলেন, ইযা আতা রমাদান, যখন রমাদানুল মুবারক হাজির হয়, ফুতিহাত আবওয়াবুল জান্নাতি ওয়া গুলিকাত আবওয়াবুন নার, জান্নাতের দরজাগুলি রমজানের কারণে খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলি আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করে দেন। ও মুমিন মুসলমান, আল্লাহ তাআলা নবীজি বলেন, শুধু সোমবার আর বৃহস্পতিবারে জান্নাতের দরজা খোলা হয় না রে, ওই রমজানুল মুবারকেও জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। তিন নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুবহানাল্লাহ, মুসলিম শরীফের মধ্যে দুইশত চৌত্রিশ নম্বর হাদিস। আল্লাহ তাআলা নবীজি বলেন, মা মিন মিনকুম মিন আহাদিন ইয়াতাওয়াদ্দাউ সুম্মা ইয়াকুলু আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। একজন মুসলমান যখন সুন্দর করে ওযু করে, ওযু করার পরে কালিমা শাহাদাত পড়বে, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওযু করার পরে শাহাদাত আমার যে উম্মত পাঠ করবে, ওই উম্মতের জন্য আসমান নয়, জান্নাতের আট আটটা দরজা খুলে যায়। তাহলে আটটা দরজা দিয়ে ঢোকার জন্য ওযু করার দরকার আছে না নাই? রমজান মাসে রোজা রাখার দরকার আছে না নাই? সোমবারে আর বৃহস্পতিবারে তার জান্নাতে দরজা খুলে। এই জন্য সোমবারে বৃহস্পতিবারে বিশেষ করে ফজরের পরে আর আসরের পরে মসজিদে কিছুক্ষণ বসে জিকির আজকার করে আল্লাহর কাছে মাপ চেয়ে নিব। নবী বলেন, তিন মৌসুমে জান্নাতের দরজা আল্লাহ সবগুলা খুলে রাখেন কেন? আমার উম্মতকে স্পেশাল দয়া দিয়ে জান্নাতে ঢোকানোর জন্য। চার নম্বর হাদিস, আপনার আমার নবীজি বলেন, শুনে নাও, মুসলিম শরীফের মধ্যে দুই হাজার নয়শো পঞ্চান্ন নম্বর হাদিস। আল্লাহ তাআলা নবীজি বলেন, বাইনাল বাবিল ওয়াহিদ ইলা বাইনাল উখরা মিসরাইন মিসরাইন সিত্তিনা সানা। একটা জান্নাতের দরজা থেকে আরেকটা জান্নাতের দরজার মাঝখানে ষাট বৎসরের দূরত্ব হবে। সুবহানাল্লাহ, জোরে নাই, সুবহানাল্লাহ, জোরে নাই। পাঁচ নম্বর হাদিস মুসলিম শরীফের মধ্যে বর্ণনা হয়েছে একশত সাতানব্বই নম্বর হাদিসে, বড় চমৎকার হাদিস, ভালো করে শোনেন। আগে কইলেন আলহামদুলিল্লাহ, আগে কোন আলহামদুলিল্লাহ। আপনার আমার নবীজি বলেন, আতি বাবাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা, সর্বপ্রথম আমি নবীজি জান্নাতে দরজার সামনে এসে দাঁড়াবো। ওয়াকালা খাজিনুল জান্নাহ, জান্নাতের পাহারাদার রেজওয়ান জিজ্ঞেস করবে, মানান্তা আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। ফেরেশতা ডেকে ডেকে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবী ছাড়া আর কারো জন্য জান্নাতের দরজা খোলার জন্য অনুমতি নাই। আজকে সর্বপ্রথম হাশরের ময়দানে আপনি নবী মুহাম্মদের জন্য জান্নাতের দরজা খোলা হলো। সর্বপ্রথম জান্নাতে যাইবেন কি? নবী, আপনার আমার নবী। কোন নবী? নাম্বার টু, সাত নম্বর হাদিস, মুসলিম শরীফের বর্ণনা, আটশত পঞ্চান্ন নম্বর হাদিসে আল্লাহ তাআলা নবীজি বলেন, নাহনুল আখিরুনা ওয়াল আউয়ালুনা ইয়াউমাল কিয়ামা। সুবহানাল্লাহ বলেন না সুবহানাল্লাহ। নাহনুল আখিরুনা আল আউয়ালুনা ইয়াউমাল কিয়ামা। আমার উম্মত পৃথিবীতে সর্বশেষে আসবে, জান্নাতে যাওয়ার আগে আমার উম্মত সকলের আগে জান্নাতে ঢুকবে। খুশি না বেজার? আরো জোরে খুশি না বেজার? আট নম্বর হাদিস, আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারীতে তিন হাজার তিনশো তিন হাজার তিনশো সাত তিনশো সাতাশ নম্বর হাদিসে আপনারা আমার নবীজি বলেন, আগে কইলাম সুবহানাল্লাহ। হুজুর বেয়াদবি মাফ করবেন, আপনার হাতটা দিতে হবে একটু আমার কাছে, আপনার হাত হুজুর বেয়াদবি মাফ করে সুবহানাল্লাহ বলে। হাত ধরে ধরে খাড়াইছি না আমরা, সুবহানাল্লাহ জোরে কর। নবী বলেন, আহা, ইন্না আউওয়ালা যুমরাতি ইয়াদখুলুনাল জান্নাতা ইয়াউমাল কিয়ামা। এভাবে ষাট হাজার, এক লক্ষ সত্তর হাজার বর্ণনা আছে। হাজার হাজার জান্নাতের এইভাবে হাতে ধরে ধরে একসাথে নবীর উম্মত জান্নাতে ঢুকবে। আমরা ওদের ভিতরে যাওয়ার দরকার আছে না নাই? এইভাবে হাতে ধরে ধরে যেই দলটা সর্ব প্রথম প্রথম দল প্রথম দল হাতে ধরে ধরে ষাট হাজার, ষাট লক্ষ, সত্তর হাজার যাই বর্ণনা আছে একসাথে ধরে ধরে নবীর উম্মত জান্নাতে সর্বপ্রথম ঢুকবে। দশ নম্বর হাদিস, বুখারী শরীফের ছয় হাজার পাঁচশো চুয়ান্ন নম্বর হাদিসে আপনার আমার নবীজি বলেন, ইয়াদখুলুল জান্নাতা মিন উম্মতি আখিযুনা ইয়াদান বিয়াদিন। বলে দিছি, একজনে হাত আর একজনে ধরে ধরে এইভাবে গ্রুপ হয়ে হয়ে জান্নাতের ভিতরে ঢুকবেন। দশ নম্বর দল কাদেরকে আল্লাহ জান্নাতে দিয়ে দিবেন? আল তিরমিজি শরীফের মধ্যে দু হাজার পাঁচশো তেতাল্লিশ নম্বর হাদিসে নবীজি বলেন, ইয়াদখুলু আহলুল জান্নাতিল জান্নাতা জিরদাম মুরদা। আল্লাহ পাকের নবীজি বলেন, আহা সুবহানাল্লাহ, কি বলে, এই হাদিসটা কঠিন, কঠিন হাদিস এটা। সর্বশেষ জাহান্নাম থেকে মুক্তি পাইয়া যে ইমানদার জান্নাতে যাবে, সর্বশেষ সকলের শেষে যে জাহান্নামীটা জাহান্নাম থেকে মুক্তি পাইয়া জান্নাতে যাবে, হাদিসটা যখন মোতালা করি চোখ দ্বারা পানি আসে রে মুসলমান। নবীজি কি বললেন কলিজার কান দিয়ে শোনেন। সর্বশেষ যেই ব্যক্তিটা জান্নাতে যাবে জাহান্নাম থেকে মুক্তি পাইয়া, নবীজি বলেন ইয়ামশি ওয়া ইয়াকিফু ইয়ামশি ওয়া ইয়াকিফু ওয়া ইয়াসকুতু, জাহান্নামের আগুন ঠেলে সামনে যাবে, আবার জমিনে পড়ে যাবে, আরো কতক্ষণ যাবে, আবার পড়ে যাবে, আবার কতক্ষণ যাবে, আবার পড়ে যাবে। এইভাবে হাঙ্গুর গালা দিয়ে দিয়ে জাহান্নামের আগুন থেকে বের হইয়া জান্নাতে গিয়ে বলবে, হামদান লিতাবারাকাল্লাযী নাজ্জানি মিনকি। ওরে জাহান্নাম, তোমার থেকে কষ্ট করে হলেও যে আল্লাহ আমারে নাজাত দিলেন, ওই আল্লাহর জন্য প্রশংসা। সুবহানাল্লাহ নাই, সুবহানাল্লাহ নাই। বারো নম্বর হাদিস, আপনার আমার নবীজি বলেন, ইয়াদখুলুল জান্নাতা মুতাহাল্লিনা। সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নবীজি বলেন, যারা সর্বপ্রথম জান্নাতে যাবে রে, তাদের চেহারাগুলি কেমন হবে? দুক শামস কামারি লাইলাতুল বাদরি, পূর্ণিমার রজনীতি চাঁদটা যেভাবে আলোকিত হয়, ঝলমল করে, সর্বপ্রথম যারা জান্নাতে যাবেন পূর্ণিমার রজনীর চাঁদের মতো জান্নাতীদের চেহারা আলোকিত হবে। সুবহানাল্লাহ জোরে বলেন না। সর্বপ্রথম যে দল যাবে তাদের চেহারাটা সবচেয়ে সাদা দবদবে নুরানি চেহারা হয়ে তারা জান্নাতের মধ্যে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। ইন্নাল্লাহা ইউদখিলুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন যখন প্রথম দলটাকে জান্নাতের মধ্যে দিয়ে দেবেন, আল্লাহ রাব্বুল আলামিন স্বর্ণ রৌপ্যের পোশাক পরাইয়া দেবেন, আল্লাহ তাআলা মণিমুক্তার পোশাক পরাইয়া দেবেন। ইউহাল্লাউনা মিন আসাউইর, জান্নাতের ভিতরে আল্লাহ রেশমি কাপড়ের জামদানি শাড়িগুলা জান্নাত থেকে আল্লাহ পরাইয়া দিয়া, এবার জান্নাতীরা জান্নাতের মধ্যে যখন চলে যাবেন, ওই জান্নাতীরা জান্নাতে চলে যাওয়ার পরে লা